সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। এই তিনটা দিনের গরমে মানুষ কিন্তু একদমই নাজেহাল, কারণ তিনটা দিন আগে আকাশ ছিল একদম মেঘলা আর একটা একটা এত সুন্দর আবহাওয়া ছিল, বিশেষ করে দিন থেকে রাত প্রত্যেক সারাটা দিন, সেটা কিন্তু বলে বোঝানো অসম্ভব। এই গরমের পর্যায়ে সবাই কিন্তু তাকিয়ে আছে বৃষ্টি কবে হবে। চলুন শুরু করি, বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা, কি হতে চলেছে আগামী কয়েকটা দিন আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া। আগামী কাল অর্থাৎ বুধবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, এবং সেই গরম কিন্তু মাত্রাতিরিক্ত পর্যায়ে পৌঁছবে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। কারণ যত বিকেল হবে তত কিন্তু একটা অস্বস্তিকর ভ্যাবসা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু চোখে পড়ছে না, যদিও কোনো কোনো এলাকায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ স্থানীয়ভাবে তৈরি হয়ে দু চার মিনিটের জন্য বৃষ্টি হতে পারে, তবে তার সম্ভাবনাও খুব একটা নেই যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে এটুকু বলতে পারি, কাল সারাটা দিন অসম্ভব গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে আশার কথা কিন্তু কিছুই শোনাতে পারবো না অন্তত আগামীকাল। শুধু আগামীকাল নয়, চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ বৃহস্পতিবার থেকে যে আবহাওয়ার খুব একটা পরিবর্তন হবে তা নয়, যত দিন যাবে তত কিন্তু গরমের পরিস্থিতি আবারও বাড়বে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এবং আপাতত যেটুকু দেখতে পাচ্ছি আগামী আট দশ দিনে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। ফলে এটুকু বলতে পারি অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে যে শুরু হয়েছে তার কিন্তু শেষ হওয়ার কোনো নিশ্চয়তা আপাতত আমাদের দক্ষিণবঙ্গে নেই। ফলে গরম কিন্তু একই রকম থাকবে আমাদের দক্ষিণবঙ্গে আপাতত আট দশ দিন। হঠাৎ করে কোনো পরিস্থিতি তৈরি হলে বা হঠাৎ করে বৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে যেটুকু দেখতে পাচ্ছি গরম কমার কোনো সম্ভাবনা আপাতত আমাদের দক্ষিণবঙ্গের কোনো এলাকাতেই নেই। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাই প্রচুর পরিমাণে জল খান, দুপুরবেলায় কাজ ছাড়া অকাজে বেরোবেন না বাইরে, কারণ যার যেটুকু কাজ আছে বা যারা কাজ করেন বাইরে তারা তো বেরোতেই হবে। আমি বলুন বা আপনারা যারা কাজ করেন ফলে বেরোতেই হবে, কিন্তু চেষ্টা করুন বাড়িতে থাকা দুপুরবেলায় কাজ না থাকলে সহজে বেরোবেন না, পর্যাপ্ত পরিমাণে জল খান। আর যতটা সম্ভব বাইরে ঘুরলে সানগ্লাস বা ছাতা ইউজ করুন এই কয়েকটা দিন। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।